পাকিস্তানকে গর্বিত করে সেরা সুন্দরীর তালিকায় নাম উঠেছে হানিয়া আমিরের। বিশ্বমঞ্চে পাকিস্তানের গৌরবের নতুন পালক যোগ হল হানিয়া আমিরের হাত ধরেই। সৌন্দর্য, অভিনয় এবং জনপ্রিয়তায় ভক্তদের মন জয় করা এই তরুণী অভিনেত্রী জায়গা করে নিয়েছেন বিশ্বের সবচেয়ে সুন্দরী অভিনেত্রীদের তালিকায়। মার্কিন যুক্তরাষ্ট্রের নামকরা ইন্টারনেট মুভি ডেটাবেজ IMDb প্রকাশিত 2025 সালের এই মর্যাদাপূর্ণ তালিকায় তৃতীয় স্থান দখল করে পাকিস্তানকে পৌঁছে দিয়েছেন নতুন উচ্চতায় অভিনেত্রী। জানা যায়, আইএমডিবির এই তালিকায় শুধু বাহ্যিক সৌন্দর্যের ওপর ভিত্তি করে তৈরি হয় না, বরং এতে তারকাদের প্রতিভা, জনপ্রিয়তা এবং দর্শকদের ওপর তাদের প্রভাবও বিবেচনা করা হয়। তালিকায় ভারত থেকে স্থান পেয়েছেন একজন এবং চীন থেকে একজন এবং ভারত থেকে অভিনেত্রী হানিয়া আমির। তালিকায় প্রথম স্থানে রয়েছেন মার্কিন অভিনেত্রী ম্যাকেনা গ্রেস, যিনি গিফটেড এবং গোস্টবাস্টার্স আফটার লাইফের মতো সিনেমা এবং the হ্যান্ডমেইডস টেলের মতো টিভি শোতে অভিনয় করেছেন। তার অসাধারণ অভিনয় দক্ষতা, আত্মবিশ্বাস এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য তিনি সুপরিচিত। ভারতের একমাত্র অভিনেত্রী হিসেবে এই তালিকায় জায়গা করে নিয়েছেন কৃতি সানন, যিনি পঞ্চম স্থানে রয়েছেন। এই প্রথমবার তিনি এই তালিকায় স্থান পেলেন এবং তিনি এমা ওয়াটসন এবং আনা দে আর্মাসের মতো তারকাদের পেছনে ফেলেছেন। এদিকে পাকিস্তানের জন্য গর্ব বয়ে এনেছেন হানিয়া আমির, যিনি এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন। তিনি উর্দু চলচ্চিত্র এবং টিভি শোতে তার কাজের জন্য সুপরিচিত এবং তার আকর্ষণীয় এবং প্রাণবন্ত ব্যক্তিত্বের জন্য তিনি দর্শকদের কাছে বেশ জনপ্রিয়। এদিকে চীনের সবচেয়ে জনপ্রিয় তারকাদের মধ্যে অন্যতম হলেন দিলরাবা দিলমুরাত, যিনি একজন মডেল, অভিনেত্রী এবং গায়িকা। তিনি তার সৌন্দর্য এবং আধুনিক স্টাইলের জন্য দারুণভাবে প্রশংসিত। আপনাদের এই তারকাদের মধ্যে কাকে বেশি পছন্দ কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.